নেইমার জুনিয়র, যার না আছে কোনো ব্যালন ডি'অর, না আছে ফিফা the best, নেই কোনো উল্লেখযোগ্য ব্যক্তিগত পুরস্কার, না আছে তার বিশ্বকাপ আর না আছে তার কোপা আমেরিকা, তবুও যেন জিতেছে সবই। জিতেছে লক্ষ কোটি মানুষের ভালোবাসা। ব্রাজিলকে এনে দিয়েছে প্রথমবারের মতো অলিম্পিক গোল্ড মেডেল, জিতেছে ব্রাজিলের হয়ে কনফেডারেশন কাপ। সান্তোস থেকে উঠে আসা ছেলেটি সান্তোস সহ বার্সেলোনা ও পিএসজির মাঠ কাঁপিয়েছে। আল হিলালের হয়ে ইনজুরির জন্য কিছুই করতে পারেনি। সে যদি এত ইনজুরিতে না পড়তো তাহলে হয়তো তার ঝুলিতে কয়েকটা ব্যালন ডি'অর, বিশ্বকাপ সহ সবই থাকতো। তার ক্যারিয়ারটা ইনজুরির জন্য ধ্বংস হয়ে গেল, তাই তো তাকে দুঃখী রাজপুত্র বলা হয়। অপরদিকে ক্রিস্টিয়ানো রোনালদো, যার এক বিশ্বকাপ ছাড়া সবই আছে, লক্ষ কোটি মানুষের ভালোবাসা, Euro Cup, Champions League, La Liga, Premier League, Ballon d'Or, FIFA the best. এই তো কয়েকদিন আগেও নয়শো গোল করলো, আবার ইউটিউব চ্যানেল খুলে করলো বিশাল এক রেকর্ড। পর্তুগালের প্রথম ইউরো জিতলো এই রোনালদোর হাত ধরেই। তিনি শুধু খেলোয়াড় হিসেবেই সেরা নয়, তিনি ব্যক্তিগত জীবনেও মহান। সিরিয়ার যুদ্ধেও সিরিয়ার পাশে ছিল। তার শরীরে কোনো টেটু করান না, কারণ টেটু করালে শরীর থেকে অনেক রক্ত ঝরে, আর তিনি নিয়মিত রক্ত দান করেন, তাই তিনি কখনো শরীরে টেটু করান না। আজ পাঁচই ফেব্রুয়ারির দুই মহানায়কের জন্মদিন। শুভ জন্মদিন ব্রাজিলের poster boy Neymar da Silva Santos junior. শুভ জন্মদিন পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। এগিয়ে যাও নেইমার, ফিরে এসো আগের রূপে। এগিয়ে যাও রোনালদো, হাজার গোলের মিশন পূরণ করো অতি শীঘ্রই।